কল্যাণী বিশ্ববিদ্যালয়ে বাংলা মেজর নিয়ে যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটা তাদের জন্য। মেজরের প্রথমেই তোমাদের চর্যাপদে প্রবেশ করার আগে পর্ব একে রয়েছে সামাজিক ও রাজনৈতিক পটভূমিকায় বাংলা ভাষা, জাতি ও সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়। এখান থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমাদের পড়তে হবে, সেগুলো নিয়ে তার প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে পৃথিবীর কত লোক বাংলা ভাষায় কথা বলে। তোমরা উত্তরটা এভাবে লিখবে, 12 কোটি লোক কথা বলে, তার আগে সাজিয়ে এভাবে লিখবে। পরের প্রশ্ন, বিশ্বে বাংলা ভাষা সম্পর্কে আগ্রহের সঞ্চার ঘটেছে কোন সময় থেকে? লিখবে বিংশ শতাব্দীর শুরুতে, অর্থাৎ 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় লেখা বই নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে সারা বিশ্বে বাংলা ভাষা সম্পর্কে আগ্রহের সঞ্চার হয়েছে। পরের প্রশ্ন, বাঙালি জাতির বাসস্থানের সীমারেখা কোন পর্যন্তকে চিহ্নিত করেছেন? এখানে ডক্টর নিহার রঞ্জন রায় যে চিহ্নিতকরণটা করেছেন সেটা কিন্তু তোমাদের লিখতে হবে, যে কোথা থেকে কোন পর্যন্ত বাংলা ভাষাকে মানে বাংলা জাতির বাসস্থানের সীমারেখাটা করেছেন সেটা দেখাতে হবে। পরের প্রশ্ন, বাঙালি জাতির উৎপত্তি হয় কখন? সমগ্র বাঙালি জাতির উৎপত্তি হয়েছিল প্রায় 1500 বছর পর, 1500 বছর আগে। এখানে পূর্বে হবে, হ্যাঁ, পর্বে লেখা আছে। নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় এবং আর্যদের সংমিশ্রণে বাঙালি জাতির উৎপত্তি। 5 নম্বর প্রশ্ন, বাঙালি জাতিকে কটি ভাগে ভাগ করা যায়? বাঙালি জাতিকে দুটি ভাগে ভাগ করা যায়, অনার্য জনগোষ্ঠী এবং আর্য জনগোষ্ঠী। 6 নম্বর প্রশ্ন, অনার্য জনগোষ্ঠীকে ক ভাগে ভাগ করা হয়েছে? চারটে ভাগ দেখাতে হবে এখানে, নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়। পরের প্রশ্ন, বাঙালি জাতিকে সংকর বলা হয় কেন? খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে আর্যদের বাংলাদেশে আগমনের পূর্বে এদেশে অস্ট্রিক উপজাতির মানুষেরা বসবাস করত। তার পূর্বে ছিল নিগ্রোবটু গোষ্ঠীভুক্ত মানুষেরা এবং নিগ্রোবটুদের সঙ্গে অস্ট্রিক গোষ্ঠীর সংমিশ্রণ ঘটে এবং পরবর্তীকালে কি হলো, এই সভ্য দ্রাবিড় গোষ্ঠীর মানুষের সঙ্গে এদেশীয় মানুষদের সংমিশ্রণ ঘটতে থাকে। এদেশে আর্যদের আগমনের পর তাদের সঙ্গে সহাবস্থানের ফলে কালক্রমে এক নতুন জাতির জন্ম হয়। এই জাতির নাম হলো বাঙালি জাতি। এই কারণেই বাঙালি জাতিকে সংকর বলা হচ্ছে।
পরের প্রশ্ন, শশাঙ্ককে বাংলার গৌড়েশ্বর বলা হতো কেন? উত্তর হবে, বঙ্গদেশের উত্থানের সূচনা প্রধানত শশাঙ্কের আমল থেকেই। অনেকগুলি খণ্ডে বিভক্ত ক্ষুদ্র ক্ষুদ্র জনপদ জয় করে 606 খ্রিস্টাব্দে শশাঙ্ক প্রথম ঐক্যবদ্ধ বাংলাদেশ সৃষ্টি করেন। তখন বাংলা অর্থে গৌড় বোঝাতো, সেই জন্য শশাঙ্ককে বাংলার গৌড়েশ্বর বলা হতো। পরের প্রশ্ন, মাগধী অপভ্রংশ ভাষার জন্ম হলো কিভাবে? আর্যদের এদেশে আগমনের পূর্বে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে পাণিনি আর্যদের বৈদিক ভাষার সংস্কার সাধন করেন। এই সংস্কারপ্রাপ্ত ভাষাই হলো সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষার সঙ্গে পূর্ব ভারতীয় প্রাচীন ভাষাগুলির মৌলিক সংস্পর্শের সৃষ্টি হয় মাগধী অপভ্রংশের। পরের প্রশ্ন, বঙ্গদেশ প্রাচীনকালে কোথায় কি নামে পরিচিত ছিল? প্রাচীনকালে বঙ্গদেশের বিশেষ কোনো নাম ছিল না। পূর্ববঙ্গের নাম ছিল বঙ্গাল, দক্ষিণবঙ্গে বঙ্গ এবং পশ্চিমবঙ্গে রাঢ় এবং উত্তরবঙ্গ বরেন্দ্র নামটাই আমরা সবাই জানতাম। উত্তর এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ পরিচিত ছিল গৌড় নামে। পরের প্রশ্ন, বঙ্গদেশের আদিম অধিবাসী কারা? আমরা জানি শবর, হাড়ি, কোল, ডোম, পুলিন্দ, চণ্ডাল এরাই বাংলাদেশের আদিম অধিবাসী। 12 নম্বর প্রশ্ন, বঙ্গ শব্দের প্রথম পরিচয় কোথায় পাওয়া গেছে? বঙ্গ শব্দের প্রথম পরিচয় পাওয়া গেছে ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সেখানে বলা হয়েছে বায়াংসি বঙ্গাবধাশ্চেয় পাদা। এরপর বঙ্গ শব্দের উদ্ভব মেলে বোধায়নের ধর্মসূত্রে, মহাভারতে, কালিদাসের রঘুবংশে। ইংরেজরা বঙ্গদেশকে বলতেন বেঙ্গল। পরের প্রশ্ন, আর্যদের বৈদিক ভাষার নাম কি ছিল? নাম ছিল ছন্দম। এই সময়ে সংস্কৃতের দুটি রূপ দেখা গেছে, একটা হলো বৈদিক সংস্কৃত এবং একটা হলো লৌকিক সংস্কৃত। পরের প্রশ্ন, কোন গ্রন্থের প্রথম বাংলা অক্ষর মুদ্রিত হয়েছে? উত্তর হবে 1725 সালে জার্মানিতে মুদ্রিত হওয়া আর্জেনসেদ গ্রন্থে শ্রী সরজন্ত বলপকমাং বাংলা অক্ষরে মুদ্রিত হয়েছে এবং ব্যবহৃত হয়েছে কিছু বাংলা সংখ্যা। পরের প্রশ্ন, প্রথম বাংলা অক্ষরের ছাঁচ কে কবে তৈরি করেন?
1778 খ্রিস্টাব্দে ভারতবর্ষে মুদ্রিত প্রথম গ্রন্থ হ্যালহেডের A Grammar of the Bengali Language গ্রন্থে বাংলা অক্ষরের ছাঁচ তৈরি করেন পঞ্চানন কর্মকার। পরের প্রশ্ন, প্রত্ন ইন্দো ইউরোপীয় ভাষাগুচ্ছকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর হবে দুটো ভাগে, একটা হলো কেন্তুম গুচ্ছ, একটা হলো শতম গুচ্ছ। কেন্তুম গুচ্ছের বিভাগগুলো কি কি? একটা হলো গ্রিক, তুখারীয়, জার্মানিক, ইতালিক, কেলতিক এবং হিট্টি। শতম গুচ্ছের বিভাগগুলো কি কি? আর্মেনীয়, আলবানীয়, বাল্তোস্লাভিক এবং ইন্দো ইরানীয়। পরের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষা বংশ কবে সৃষ্টি হয়েছিল এবং নিদর্শন কি? ভারতীয় আর্য ভাষা বংশ সৃষ্টি হয়েছিল 1500 অব্দে এবং এর প্রাচীনতম নিদর্শন হচ্ছে বেদ। পরের প্রশ্ন, বাংলা ভাষার ইতিহাসকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? বাংলা ভাষার ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করা যায়। এগুলি হলো প্রাচীন যুগ বা আদিস্তর, মধ্যযুগ বা মধ্যস্তর এবং আরেকটা হলো আধুনিক যুগ। পরের প্রশ্ন, আদি যুগের বাংলা ভাষার সাহিত্যিক নিদর্শন কি কি? সাহিত্যিক নিদর্শন হলো চর্যাপদ, তোমরা জানো। এছাড়া মানসোল্লাস বা চিন্তামণির বিশ্বকোষে গীত বিনোদনের কিছু শ্লোক পাওয়া গেছে বাংলায় লেখা সেগুলো। সুনীতি কুমার চট্টোপাধ্যায় চতুর্দশ শতকে লেখা প্রাকৃত উপাঙ্গল বা প্রাকৃত প্রৈঙ্গল এর মধ্যে বাংলা ভাষার প্রাচীন রূপ লক্ষ্য করেছেন। দীনেশচন্দ্র সেন রামাই পণ্ডিত শূন্যপুরাণ, ময়নামতির গান, গোরক্ষ বিজয়ে বাংলা ভাষার আদিরূপ প্রত্যক্ষ করেছেন। পরের প্রশ্ন, কোন সময়টিকে অন্ধকার যুগ বলে চিহ্নিত করা হয়? তুর্কি আক্রমণের ফলে ত্রয়োদশ ও চতুর্দশ শতকে বাংলার রাষ্ট্রীয় জীবনে নেমে এসেছিল গভীর অন্ধকার। তুর্কি, পাঠান, হাবসিদের উপদ্রবে এই সময় বাংলা সাহিত্যের গতিপথ রুদ্ধ হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন কোন দিক পরিস্ফুট হয়েছিল? ইলিয়াস শাহী যুগে রচিত হয়েছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এছাড়া চৈতন্য পূর্ব যুগে বৈষ্ণব সাহিত্য, মঙ্গল কাব্য এবং অনুবাদ সাহিত্যের বিকাশ ঘটেছিল। পরের প্রশ্ন, মাৎস্য ন্যায় কাকে বলে? খ্রিস্টীয় অষ্টম শতকের মাঝামাঝি পূর্ব ভারতে পাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। দ্বাদশ শতকের মাঝামাঝি পর্যন্ত এই সাম্রাজ্যের অস্তিত্ব ছিল। বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর বাংলাদেশে 100 বছর যে অরাজকতা চলেছিল সেটাকেই বলা হয় মাৎস্যন্যায়। পরের প্রশ্ন, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? ধর্মপাল, এবং তার পুত্রের নাম হলো দেবপাল।
পরের প্রশ্ন, সন্ধ্যাকর নন্দীর রামচরিতে কোন বিদ্রোহের কথা আছে? এখানে নবম শতকের মাঝামাঝি থেকে পাল সাম্রাজ্যের ভাঙন দেখা গেছে। প্রথম মহিপাল পাল সাম্রাজ্যের ঐতিহ্য পুনরুদ্ধারের চেষ্টা করেন এবং দিব্যর নেতৃত্বে কৈবর্তরা 1775 খ্রিস্টাব্দে বিদ্রোহ উত্তরবঙ্গে ক্ষমতা দখল করেন। সন্ধ্যাকর নন্দীর রামচরিত মানসে এই বিদ্রোহের কথাই পাওয়া যায়। 27 নম্বর প্রশ্ন, বাংলার কৈবর্ত বিদ্রোহ হয়েছিল কার নেতৃত্বে? দ্বিতীয় মহিপালের নেতৃত্বে। তো এই চর্যাপদের আগে পর্যন্ত আমি বলেছিলাম যে চর্যাপদের আগে পর্যন্ত আমি আলোচনা করব, তো সেই পর্যন্ত আলোচনা করলাম। এবার তোমাদের মনে হতে পারে যে চর্যাপদে ঢোকার আগে এতগুলো 27-28টা প্রশ্ন পড়তে হবে। এই প্রশ্নগুলো তোমাদের চর্যাপদে প্রবেশ করার আগে এটা সিলেবাসে যেহেতু তোমাদের রয়েছে, সুতরাং তোমাদের এই জিনিসগুলো কিন্তু দেখে যেতে হবে। আর তাছাড়া পরীক্ষার আগে আমি আবার ফাইনাল সাজেশন নিয়ে দেব এবং আলোচনা করব। প্রশ্ন উত্তর যে কটা তোমাদের এখান থেকে পড়ার প্রয়োজন সে কটা তোমাদের দিয়ে দিলাম। সব প্রশ্ন ইম্পর্টেন্ট না হলেও এই বিভাগটা যদি তোমরা না দেখে যাও তাহলে বাংলা সাহিত্যের প্রথম যে সূচনা পর্ব সেটা বুঝতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই তোমরা subscribe করবে, সবার সাথে share করবে ভিডিওটা আরও নতুন ভিডিও দেখার জন্য, এবং বেল বাটন যেটা রয়েছে সেটাকে প্রেস করবে। আরও নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে বাংলা মেজরদের জন্য।